öyle Mustafa'da চারটে ভাই এক ভাই গত বছর বাড়ি মারা গেছে ছোট ভাই আর তিন ভাই আবাসের ভাইতে চাই আজকে আমার ছেলে একাতের চাকরি করে ঢাকায়

আমাদের দাবি এই গাড়ি এই রাস্তায় চলতে পারবে না চালার অবস্থা এত খারাপ যে কোন সময় কোন সময় একটা মোড়ের আগে যে হরেন দেবে সিগনাল দেবে দেয় না কিন্তু আমরা ডাক লই কোন সময় অনেক অনেক সময় ডাক লই কিন্তু হারা হনে না অনেক সময় আমাকে গাড়ি অনেক সময় আমাকে সাইড হালাই দেয় এই রোডের অনেক সময় রং সাইডে চলে যাওয়া লাগে আগে এখানে আমাকে গাড়ি লইও পরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি আর এত বড় খারাপ কোন মুসলিম সময় মোড়ে চার ভাই ছিল এক ভাই পাত পনির পানিতে মারা গেছে আর তিন বাই আইছিল ছিল হা একজন ডাকাতে আসছে ছয়টার সময় বড়জন আর দুইজন তো বাড়িতে ছিল ওই ডাকাতে আসছি হইলে গাড়ি নিয়ে বের হয়ে আইসে ড্রাইভ করতেছিল বড় বাই ড্রাইভ করতেছিল যাই রাত করে

পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন প্লাস্ট পোস্টমর্টামের পোস্টমর্টামের ব্যবস্থা সুলত করছি এখন হাসপাতাল কর্তৃপক্ষ যেভাবে দিবেন আমাদের হ্যাঁ তাদেরকে বলা হয়েছে যে আমরা তারা যত দ্রুত আমাদেরকে লিখিত দিবে আমরা একটা মামলা পারবো আমি আসার পর থেকে এটা প্রথম রাজীব পরিবহনের এর শুনছে যে ওরা দুর্ঘটনা ঘটাইছে এবং আইন ব্যবস্থা তাদের বিরুদ্ধে গৃহীত হয়েছে তারা ছাড় পাই নাই এবং এটা তো পাবে না যারা মারা গেছে What my they